প্রাইজ আপনার কত আছে? এটা একান্ন হাজার।
একান্ন হাজার।
এটা কমিটির পক্ষে লড়ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কোন গ্রামে লড়ছে?
গোলামারা।
গোলামারাতে লড়ছে। আচ্ছা, তো আপনার এই যে কিছুদিন আগে আপনার গ্রামে পার হলো, আর তারপরে এইখানে হঠাৎ করে
হ্যাঁ, এই মেলাটা আমি তো প্রতি বছরই করি।
প্রতি বছরে আপনার এখানে থাকে নাকি বড়?
হ্যাঁ হ্যাঁ
ও, এই যে আপনার এই যে কাড়াটা ধরুন গ্রামে লাগলো, তার কিছুদিন পরে এখানে লাগছে, তো বলটা কেমন আছে?
হ্যাঁ,
এখানে একটা বেশি হয়েছে না গ্রামে বেশি বল ছিল?
আমার সব দিন একই থাকে।
সব দিনে কি থাকে, মানে লাগালো থাকে কি আর না লাগালো একই থাকে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো আপনার তো রসিকে বলতেই হবে নাই যে আপনার একবার লাগাই তো শান্তি নেই নাকি?
না।
আচ্ছা, তো এরপরে সেখানে আরো উপস্থিত আছেন এখানকার কমিটি মহাশয় আছেন, আছেন সোনাডুঙ্গরি থেকে আগত আরো নানা রসিক, সেই সমস্ত ব্যক্তিবর্গের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
জোহার, নমস্কার।
আচ্ছা, তো একটু আপনার পরিচিতিটা একটু বলুন।
আমার নাম সন্তোষ মাহাতো, শত্রুঘ্ন মাহাতোর ভাই।
হুম, আচ্ছা, তো এই কাড়াটা আজকে কিরকম দেখছেন?
দেখুন, আপনি তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছি, আর যারা ভিডিওটা দেখছে তারা দেখতে পাচ্ছে না, তো অবশ্যই আমি ভিডিওটা শেষে আমি দেখিয়ে দিচ্ছি যে এখন কেমন আছে শত্রুঘ্ন বাবুর কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাড়ার মৌসুম কেমন বলছেন, যে গ্রামে কেমন ছিল আর এখানে কেমন আছে? কারণ এটা তো অন্য গ্রাম,
অন্য গ্রাম হলো দেখুন, গ্রামও যা আর বাইরেও তাই, সবসময় একই থাকে।
একই থাকে না?
হ্যাঁ,
অনেক লোকে বলে যে অন্য গ্রামে একটু পর গাঁ হচ্ছে, এই হচ্ছে হা হচ্ছে, নানা রকম বলে না?
না না, দেখুন এটা তো ভাবে নাই, তাই বলেই তো আমরা এখানে এনেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্য গ্রাম অন্যরকম ভাবে নাই, ইয়া সারাই গ্রাম।
আচ্ছা, সারাই গ্রাম।
হ্যাঁ,
তো এই যে শত্রুঘ্ন বাবু বললো যে এই গ্রাম আমার প্রায়ই থাকে কাড়া, তো কারণটা কি?
কারণটা দেখুন, একটা এগুলা কি বটে, আমাদের মানভূম সাংস্কৃতিক মানে একটা রক্ষা বটে, আর কি বটে দেখুন।
না, সাংস্কৃতিক রক্ষা তো অবশ্যই বটে, কিন্তু সব জায়গায় তো সেই সব রসিক দিবে কি নাই?
হ্যাঁ,
আর সেদিন ভালোবাসা আছে হয়তো কোনো কুটুম বাটুম বা কিছু বলি এরকম আছে কি?
দেখুন একটা ভালোবাসা আছে প্রথম থেকে, প্রথম থেকেই মানে আমাদের এখানে থাকেছে, ওই জন্য আর আমরা তো না বলতে পারি না, মানে আগের থেকেই মানে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, প্রথম ছিল সাত হাজার টাকা ফার্স্ট প্রাইজ, সেই সময় থেকেই মানে দেওয়া আছে।
সাত হাজার টাকা সেই সময় থেকে খেলেছে ছ দাঁতের লাই।
হ্যাঁ, তো এখন আর না বলা পারা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে গা ঘর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গাঁ ঘরের মতন মানে।
আসতেই হবে সে পরবের দিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কী করবেন বলুন।
মানে সে কি বলবো,
দেখুন, আপনার সঙ্গে মানে সে ছোট থেকে বন্ধুত্ব, এখন আপনি ধরুন বড় চাকরি পেয়েছেন, তো ওটা ছাড়া তো যাবে না বন্ধুত্বকে, সে রাখতেই হবে।
না ছাড়া যাবে না, রাখতেই হবে।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, সত্যিকারে তো সেরকমই কাড়াটা এখন মোটামুটি ছ দাঁতের যে বলছে সাত হাজার, এখন কিন্তু সেই কাড়ার কিন্তু অনেক উন্নতি হয়ে গেছে, কারণ লাখো লাখো প্রাইজ ধরেছে এটাই, সেই কাড়া এখন লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনারা কতটা ভরসা পাচ্ছেন যে কালকে খেলা দেখা দেখির ব্যাপার?
দেখুন দাদা, এটা আর আপনাকে কি বলবো, দেখুন ওটা হ্যাঁ কাড়ার ব্যাপার আছে, আমরা দেখুন বললে তো আর হবে না, অনেক লোকেই বলে এত ভোল্টেজ অত ভোল্টেজ, তো দেখুন ওটা কাড়াই বলবে, দেখুন আমরা তো আর বলতে পারবো না।
অবশ্য না, হ্যাঁ না কাড়াই তো বলবে খেলা দেখ।
তা আশা করছি আমরা যে খেলা দেখাবে পাবলিককে, ওইটাই দেখুন একটা আশা ভরসা আছে।
তো আমরা ইউটিউবের মাধ্যমে পাবলিককে মন ভরাতে পারবে তবেই আপনি ভালো।
হ্যাঁ দেখুন, যদি কোনো মেলা যদি পাবলিক না আসে তো কোনো কোথাও মেলা হবে কি?
না
নিজে নিজে মেলা করে বললে কি হবে না?
না ওরকম কোনোদিন মেলা হবে না। মেলা যেখানে
আজ পাবলিক চাইছে বলেই পাবলিক এত আসছে, দেখুন পাবলিকে ভালো লাগেছে, এই জন্যেই দেখুন এগুলো আমাদের মানভূমের সংস্কৃতি বাঁচায় রাখতে সবাই খুঁজছে, তো দেখুন সবাইকে তাহলে বাঁচাই তো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো কিরকম ভাবছেন যে উনার কাড়াটার সাথে ধরুন কেমন লড়াইটা কেমন হবে?
আশা করছি তো আমরা দেখুন ভালোই হবে। তারপরে এবার ওটা তো বলা মুশকিল আছে। দেখুন দাদা, আমি তো লাগবো না যে আমি আমার ভালো শরীর আছে, আমার মনটা ভালো আছে, আমি লাগবো।
না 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 না, ওটা কেউ লাগবে না, কিন্তু সম্ভাব্য, কারণ কাড়াটা আপনার কাড়া, আপনার রাখ হচ্ছে, খাওয়ান দাওয়ান করছেন,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তো এখন ধরুন নর্মাল আছে, স্বাভাবিক আছে, লাগারই তো কথা আছে।
এও বাইরে ও ও বাইরে।
লাগার কথা।
হ্যাঁ মৌসুম ভালো আছে দেখুন।
কারণ উনার কাড়াটা তো সুবিখ্যাত কাড়া, উনাকে ধরুন গ্রামে জোড় দেয় না কেউ, আর আপনার কাড়াটাও সুবিখ্যাত কাড়া, কারণ আপনার
হ্যাঁ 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 দেখুন ওটা ভালো ভালোই বা সুবিখ্যাত সুবিখ্যাতই হয় ওটা।
হ্যাঁ ভালো ভালোই হয়ে গেছে জোড়া, কিন্তু হবে কেমন খেলা সেটাই দেখার পালা কালকে আগামীকালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই লড়াই যদি আপনারা দেখতে চান তো অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন, কারণ এত রাত্রে আপনাদের এত পুজো পার্বণ ছাড়িয়ে যে দেখতে পেলেন যে কাড়া রসিকরা কিরকম এসেছে, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য কি, কারণ সবাই ঘরে।
ঠান্ডায়। হুম হ্যাঁ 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 অবশ্যই। আপনাকেও অশেষ অশেষ ধন্যবাদ যে এত রাত্রে এসেছেন ওখান থেকে, এত দূর থেকে, মানে আমাদের সামনাসামনি থেকে এসেছেন।
আচ্ছা হ্যাঁ, তা আমাদের পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল থেকেও আপনাদের সমস্ত কাড়া কমিটি যে সমস্ত আছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। তো আর বেশি কিছু কথা না বলে আমি এরপর আপনাদের কাছে তুলে ধরবো সেই গোলামারা আসরে আগত হয়ে গেছে সোনাডুঙ্গরি গ্রামে শত্রুঘ্ন বাবুর কাড়া। তো সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন যে এখন কিরকম আছে।
তুমি যে আমার আশার আলো, তুমি যে আমার আশার আলো, নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। আজ নদী পাহাড় আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম। নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মন আজ থেকে তোমায় দিলাম, আজ থেকে তোমায় দিলাম। নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম, তোমারই হলাম গো, তোমারই হলাম। হরি নাম বিনা জীবন বেকার, হরি নাম বিনা জীবন বেকার। কহি গেলা গায়ের মেলার দোলনা খুলে আমি।